হেই মনুরা, কি অবস্থা সবার? কেমন আছো সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ধরো আমি তোমাদেরকে দৌড়াতে বললাম, যদি না বলে দেই যে এই দৌড়ানো কোথায় গিয়ে দাঁড়াবে বা এর শেষ গন্তব্য কোথায়, তাহলে তুমি কি আদৌ শেষ গন্তব্যে যেতে পারবা? বা সেই গন্তব্যটা কোথায় বা তোমার লক্ষ্য কোথায়, সেখানে গিয়ে কি কখনো পৌঁছাতে পারবা? কখনোই পৌঁছাতে পারবে না। ঠিক তেমনি খুনি হাসিনা পালানোর পর আমাদের সবারই আশা ডিফেন্সে আসা, বিশেষ করে আর্মিতে। বাট আমরা যদি না জানি যে আর্মিতে কীভাবে আসলে আসতে হয় বা এখানকার প্রসেসগুলো কি রয়েছে, বিশেষ করে এখানে যে এক্সামটা হয় রিটেন এক্সাম, সেটা কি রয়েছে, আসলে আমরা কি আমাদের গন্তব্য বা আমাদের যে আশাটা সেটা কি ফিল আপ করতে পারবো? সেটা কিন্তু কখনো ফিল আপ করতে পারবো না। তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে যে তোমাদের ক্লাসের ক্ষেত্রে লক্ষ্য করবা, লাস্ট ক্লাস 10-এ যেই পোলাটা তোমার ক্লাসের ফার্স্ট বয় ছিল বা যে মেয়েটা ক্লাসের ফার্স্ট বয় ছিল, ঠিক সেও দিনে 4 ঘন্টা পড়ালেখা করতো, তুমিও কিন্তু দিনে 4 ঘন্টা পড়াশোনা করতা। বাট ওই পোলাটা এমনভাবে পড়াশোনা করছে, সে কিন্তু ওর রোল এক করছে, বাট তোমার রোল কিন্তু ওই 36, 34 বা 16 রোল বা 100 রোলে ছিল। আসলে বিষয়টা ক্যা? এমন বিষয়টা আসলে ক্যা? দেখো, সেও কিন্তু 4 ঘন্টা করে পড়ালেখা করছে, তুমিও কিন্তু 4 ঘন্টা করে পড়ালেখা করছো। সেও পাইছে এ প্লাস, কিন্তু তুমি এ প্লাস পাও নাই। এটা একটা এক্সাম্পল। বাট এখানে টপিকটা কি বা এখানে বিষয়টা কি? এখানে বিষয়টা এমন যে সেও 4 ঘন্টা পড়ালেখা করছে, তুমিও 4 ঘন্টা পড়ালেখা করছো। সে যে 4 ঘন্টা পড়ালেখা করছে, সে পড়ালেখাটাকে একটু টেকনিক বা একটা একটু কৌশল করে সে পড়ালেখাটা করছে দেখি সে ভালো জায়গায় যাইতে পারছে। বাট আমরা হুদাই পড়া পড়াই গেছি, কৌশল কিংবা অন্যরকম কিছু করে নাই, অন্যরকম কোনো কিছু করে নাই। সো একটা উক্তি আছে যে মেধাবীরা যা করে সবাই সেটা করে, কিন্তু মেধাবীরা একটু টেকনিক অবলম্বন করে বা একটু কৌশল অবলম্বন করে, বাট বিধায় তারা সফল হয়। সো এই বিষয়টা আমি আজকে তোমাদের ক্ষেত্রে এখানে একটা বিস্তারিত ব্যাখ্যা সহকারে বোঝানোর চেষ্টা করব। তোমরা যারা army trade 1, trade 2, even MODC তে আবেদন করছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা বা আজকের এই ক্লাসটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আমাদের এই দরবারে তোমরা যারা নতুন কিংবা এর আগে আমাদেরকে কখনো শোনো নাই বা দেখো নাই বা আমাদের এই ক্লাসগুলো করতে ইচ্ছুক, সো চাইলে আমাদের দরবারের সাথেই থাকতে পারো। এই দরবারে আসার জন্য তোমাদেরকে আর কি অভিনন্দন। ফার্স্ট অফ অল তোমাদেরকে একটা বলে রাখতে চাই, সেটা হলো আর্মিতে ট্রেড 1 কিংবা ট্রেড 2 কিংবা ইভেন MODC তে তোমরা যারা বিভিন্ন শাখায় আর কি আবেদন করবা, টেকনিক্যাল ট্রেড বা তারপর হলো যে আমাদের কৌণিকা যে ট্রেডগুলো রয়েছে আর কি শাখাগুলো রয়েছে, আমাদের যে স্পেশাল পেশাগুলো রয়েছে সেখানে যে আমরা যারা আবেদন করব, এই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু লিখিত পরীক্ষা মাস্ট বি দিতেই হবে। এই লিখিত পরীক্ষা মেডিকেল, তারপর ফিজিক্যাল যে টেস্টগুলো হয় সেগুলোর পরবর্তীতে 2-3টা ধাপ পর কিংবা 2টা ধাপ পরেই কিন্তু লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। এটা এক এক জায়গায় এক রকম হতে পারে, অর্থাৎ বিভিন্ন ক্যান্টনমেন্টে বিভিন্ন ধরনের হতে পারে, মানে এক এক সময় হয় তোমাদের সাধারণত প্রথমে প্রাথমিক মেডিকেল, দেন চূড়ান্ত মেডিকেল, তারপর কখনো কখনো লিখিত পরীক্ষা হয়, কিংবা যে ফিজিক্যাল যে টেস্টগুলো রয়েছে, দৌড়, পুশ আপ, সিট আপ, এগুলোর পরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সো লিখিত পরীক্ষা কিন্তু হবে। লিখিত পরীক্ষা কখন হবে এটা নিয়ে আমরা গোলমাল করব না, বাট লিখিত পরীক্ষা কিন্তু হবে। সো লিখিত পরীক্ষা আমাদের কি কি বিষয় থাকবে এই বিষয়টা বিস্তারিত আলোচনা করার আগে একটু এর আগের বিষয়টা আলোচনা করি। সেটা হলো আমাদের লিখিত পরীক্ষাটা কি লিখিত আকারে হবে না এমসিকিউ আকারে হবে, এখানে সময় কত থাকবে এবং আমাদের প্রশ্ন আর কি কত মার্ক আর কি ইয়ে থাকে, পূর্ণমান কত। এখানে তোমাদের বিষয়টা বলে আর কি, সেটা হলো লিখিত পরীক্ষাটা সিকিউ আকারে হওয়ার বেশি, অর্থাৎ লিখিত আকারে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তবে এখানে আমাদের সাধারণ জ্ঞান প্রশ্ন কিংবা আমাদের যে আর কি এক কথায় প্রকাশ কিংবা বাগধারাগুলো যেগুলো আছে সেগুলো এমসিকিউ আকারে থাকতে পারে মেবি, তবে লিখিত আকারে হওয়ার সম্ভাবনা বেশি, সব থেকে বেশি। সো আমরা লিখিত আকারে প্রিপারেশন নেব। সো লিখিত পরীক্ষা আমরা এখন বুঝলাম। আসলে আমাদের এখানে কয় মার্কের পরীক্ষা হবে? এই পরীক্ষাটা হয় 100 মার্কের নতুবা 50 মার্কের হবে। 100 মার্কের হওয়ার সম্ভাবনাও যেমন, 50 মার্কের হওয়ার সম্ভাবনাও তেমন। আজকের এই ভিডিওতে বা আজকের এই ক্লাসটাতে আমরা ফুল যে প্রস্তুতিটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখন আসি সময়। সময়ের বিষয়ের ক্ষেত্রে আমাদের যদি সময় সাধারণত তারা ফুল একটা ভালো একটা তোমাদেরকে সময় দেবে, 2.5 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা কিংবা 2 ঘন্টা এরকম একটা সময় থাকবে। সো লিখিত পরীক্ষার সময় নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নাই বা প্যারা খাওয়ার কোনো ইয়া নাই। তবে আমাদের উচিত আগে থেকে যে লিখিত পরীক্ষার জন্য আমরা খুব তাড়াতাড়ি লিখতে পারি এবং ভালো করতে পারি সে বিষয়ে প্রস্তুতি নেওয়া। I hope বুঝতে পারছি, এই বিষয়গুলো আমরা বুঝতে পেরেছি। এখন আর একটা বিষয় আছে যে আমরা লিখিত পরীক্ষায় কত পাইলে পাশ করব। আসলে পাশের বিষয়টা এখানে ওইভাবে বলা যায় না। পাশের বিষয়টা ঠিক সেভাবে আমি তোমাদেরকে এখানে এক্সপ্লেন করি। সেটা হলো, ধরো তোমাদের লিখিত পরীক্ষা তোমরা 50 জন দিচ্ছ, 50 জন থেকে 30 জন লিখিত পরীক্ষায় পাশ করবে বা 30 জনকে তারা নেবে বা পরবর্তী ধাপের জন্য নেবে। সো 30 জন ধাপে মেরিট লিস্টে 30 রোল আনতে তোমার যতটুকু প্রয়োজন, যেভাবে প্রয়োজন, যেভাবে লিখতে হবে, যেভাবে ভালো করতে হবে, ঠিক সেভাবে তোমাদেরকে লিখিত পরীক্ষায় লিখতে হবে। সো এখানে আমি 33 পাইলে পাশ করব বা হলো 50 পাইলে পাশ করব, এটা কিন্তু ভাবা একদম বোকামি, মানে এটা ভাবা একদম একটা একজন মানে গাধার মতো ভাবা এটা আর কি হবে। তবে এখানে তোমাদের আর কি সুবিধার্থে বলে রাখি, যদি পরীক্ষাটা 100 মার্কের হয় সাধারণত যদি হয় তাহলে 50 মার্কের উপরে যারা পাবে তারা বেশি অগ্রাধিকার পাবে। যদি পরীক্ষাটা 50 মার্কের হয় তাহলে 25-এর উপর যারা পাবে তাদেরকে বেশি করে প্রাধান্য দিতে হবে। এখানে আহামরি লিখিত পরীক্ষার প্রশ্নগুলো খুবই কঠিন না, এগুলো সাধারণত খুবই সহজ আসে। ওই একটু করতে মানে একটু যদি আমরা আগে থেকে ভালো করে প্রিপারেশন নেই বা একটু যদি চালাক মতো পড়ালেখা করি তাহলে এখানে ভালো হয়। সো মূল টপিকে আসি। আসলে এই ভিডিওটার মূল টপিকটা কি? এই ভিডিওটা বা আজকের এই ক্লাসের যে মূল টপিকটা হলো সেটা হলো যে আমাদের লিখিত পরীক্ষার যে অধ্যায়গুলো থাকবে, অর্থাৎ বাংলা থেকে কি কি আসবে, ইংরেজি থেকে কি কি আসবে, গণিত থেকে কোন কোন বিষয়গুলো আসবে, সেগুলো আসলে কি কি, অর্থাৎ লিখিত পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে, আমরা যখন পরীক্ষা দিয়েছি এসএসসি কিংবা ইন্টারমিডিয়েট কিংবা হলো আমাদের পিএসসি, জেএসসি, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, তখন কিন্তু আমাদের বাংলার আলাদা সিলেবাস ছিল, ইংরেজি সিলেবাস ছিল, যে বাংলায় রচনা কয়টা আসবে বা কবিতা কয়টা আসবে, ইংরেজির কোন কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে, ফুল সিলেবাসে পরীক্ষা হবে না শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, শর্ট সিলেবাসে পরীক্ষা হলে ঠিক কয়টা কয়টা অধ্যায় থাকবে, এগুলো কিন্তু আমাদের ছিল। সো আমাদের কোন কোন অধ্যায়গুলো থাকবে, গণিতের জন্য কি কি পড়া প্রয়োজন বা কি কি প্র্যাকটিস করা দরকার, সেগুলো তোমাদেরকে খুঁজে বলে দেবো ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। ফার্স্ট অফ অল আমরা দেখি যে বিষয় কি কি রয়েছে। এখানে আমি যে কোনো শাখায় বা যে কোনো ট্রেডে আবেদন করব না কেন, সেখানে আমাদের সাধারণত 5টা বিষয়ের উপর পরীক্ষা হয়। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান এবং হলো আইকিউ। কয়টা? একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়টা। সরি, আমি 5টা বলে ফেলেছি, এই আইকিউটা আমার মাথায় ছিল না আর কি। আচ্ছা যাই হোক, তাহলে কি কি বিষয় পরীক্ষা হয়? বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান এবং হলো আইকিউ। এই টোটাল 6টা সাবজেক্টের উপর আমাদের প্রশ্ন হবে। হয় 100 মার্কের পরীক্ষা হবে অথবা 50 মার্কের পরীক্ষা হবে। আচ্ছা, অধ্যায়গুলো কি কি রয়েছে, বাংলার জন্য আমরা কি কি পড়বো? প্রিয় বন্ধুরা, বাংলার জন্য আমাদের যেগুলো পড়া উচিত বা যেগুলো পড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো হলো প্রথমে হলো রচনা। বাংলার ক্ষেত্রে রচনা এটা আসবেই। এরপর হলো এক কথা প্রকাশ, বাগধারা, অনুবাদ, তারপর হলো কবি রয়েছে না, কবিদের ছন্দনাম, কবিদের যে উপাধিগুলো রয়েছে সেই উপাধি, ভাব সম্প্রসারণ, চিঠি, সমাস, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, এরপর হলো কবির জন্মসাল এবং হলো সমার্থক শব্দ। এখন একটা তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে ব্রো, এখানে যে আপনি এই যে ইয়াগুলো দিয়েছেন, এইগুলো থেকে কি কিন্তু কি সবগুলো থেকেই প্রশ্ন আসবে? আসলে এমনটা না। বাংলা থেকে সর্বোচ্চ 15 মার্ক কিংবা সর্বোচ্চ 30 মার্কের মতো প্রশ্ন থাকে। 30 মার্ক, 25 মার্ক বা 20 মার্ক এরকম প্রশ্ন থাকে। হয় রচনা থাকবেই, হয় এক কথায় প্রকাশ থাকবে, অথবা বাগধারা থাকবে, কিংবা অনুবাদ, কিংবা চিঠি, কিংবা সমাস। যেহেতু আমরা আগে থেকে পড়বো এবং একটু টেকনিক মানে অবলম্বন করে পড়বো, তাই আমি এখানে একটা ফুল সিলেবাস তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে বাংলার ক্ষেত্রে কি কি? রচনা, এক কথা প্রকাশ, বাগধারা, অনুবাদ, কবির ছন্দনাম, কবিদের যে উপাধিগুলো রয়েছে, তারপর হলো ভাব সম্প্রসারণ, চিঠি, সমাস, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, কবির জন্মসাল, মৃত্যুসাল এবং হলো সমার্থক শব্দ। এগুলো কই থেকে পড়বো, কোনটা পড়লে ভালো হবে, কোন সাজেশন, কোন বই কি পড়লে ভালো হবে, একটু পরেই তোমাদেরকে সেগুলো বয়লা দিচ্ছি। তাহলে বাংলার ক্ষেত্রে এগুলো তোমরা লিখে রাখো, স্ক্রিনশট দিয়ে লাভ নাই, খাতায় লিখে রাখো। তুমি একটা খাতা আলাদা করে রাখবা আর্মির জন্য, সেখানে এগুলো তুমি ফাইন্ড আউট করে রাখো, মানে লিখে রাখো। তাহলে বাংলার এই এই অধ্যায়গুলো আমরা পড়বো। দেন ইংরেজি আসি। ইংরেজির আমরা কি কি পড়বো?
ইংরেজির ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হলো প্যারাগ্রাফ মাস্ট বি পড়তেই হবে। প্যারাগ্রাফ আসবেই, আসার সম্ভাবনা অনেক বেশি, 100%। আর্টিকেল, প্রিপোজিশন, সেন্টেন্স কিংবা হলো প্যাসেজ ট্রান্সলেশন, অর্থাৎ অনুবাদ করো, বাংলা আছে ইংরেজিতে করা লাগবে, ইংরেজি থাকবে বাংলা করা লাগবে। এরপর হলো tense, voice change, tag question এবং হলো ন্যারেশন। এখানে প্যারাগ্রাফ, আর্টিকেল এবং হলো প্রিপোজিশন, এই তিনটা থেকে সাধারণত প্রশ্ন আসে। পাশাপাশি এই যে ট্রান্সলেশন যেটা রয়েছে এটাও বাদ দেওয়া যায় না, ট্যাগ কোশ্চেনটাকেও কিন্তু বাদ দেওয়া যায় না। তাহলে ওভারঅল আমরা যদি বছরের শুরু থেকেই একটু কৌশল অবলম্বন করে এগুলো পড়ালেখা শুরু করি, তাহলে কিন্তু আর্মিতে একটা চাঙ্গা নম্বরও আমরা কিন্তু অর্জন করতে পারবো। বুঝতে পারছো? ওকে, তাহলে ইংরেজির ক্ষেত্রে এই কয়েকটা অধ্যায় গেল। দেন আমরা গণিতে যাই। গণিতে আসলে আমাদের কি কি রয়েছে? গণিতের ক্ষেত্রে আমরা যে অঙ্কগুলো করব বা যে অঙ্কগুলো আমাদের করা উচিত সেটা হলো সুদ কষার অঙ্ক, ঐকিক নিয়মের অঙ্ক, অনুপাত সমানুপাতের অঙ্ক, লাভ ক্ষতির অঙ্ক, মান নির্ণয়, প্রমাণ কর, তারপর সরল এবং হলো লগারিদমের যে অঙ্কগুলো রয়েছে, সমাধান কর, উৎপাদকে বিশ্লেষণ, লসাগু ও গসাগু এবং হলো ধারার অঙ্কগুলো আমরা দেখব। পাশাপাশি তোমরা চাইলে জ্যামিতির একটু অঙ্কগুলোও দেখতে পারো, মানে জ্যামিতি একটু দেখতে পারো, সেখান থেকেও কিন্তু গণিতের প্রশ্নগুলো আসতে পারে। গণিতের সাধারণত 15 থেকে 20 মার্কের মতো থাকে, এখানে তিনটা মেবি অঙ্ক থাকে, একটা সাধারণ অঙ্ক থাকতে পারে যে সুদ কষা কাকে বলে বা হলো অঙ্ক কাকে বলে, তারপর হলো জ্যামিতি কাকে বলে, এরকম একটা অঙ্ক থাকতে পারে। একটা আমাদের বীজগণিত থেকে অঙ্ক থাকতে পারে, একটা পাটিগণিত থেকে অঙ্ক থাকতে পারে। এটা হলো আমাদের একটা আর কি ধারণা। এই সাজেশনটা আমরা তৈরি করছি বা এই যে আমাদের যে প্যাসেজগুলো, অধ্যায়গুলো এখানে দেওয়া রয়েছে, এগুলো আমরা কিভাবে তৈরি করছি, এগুলো আমাদের অনেক দিনের একটা মানে কষ্টের ফল। আমি বিগত বেশ কয়েক বছরের প্রশ্ন অ্যানালিসিস করেছি, পাশাপাশি যে আর্মির অনুমোদিত বইগুলো রয়েছে সেই অনুমোদিত বইগুলো ফলো করছি। আমাদের স্টুডেন্ট যারা পরীক্ষা দিয়েছে তাদের কথা শুনেছি, যারা পরীক্ষায় ফেল করেছে তাদের কথা শুনেছি, বিভিন্ন রাইটারের বই ফলো করছি। পাশাপাশি ওভারঅল আমাদের স্টুডেন্ট, আমার এক্সাম, তারপর হলো আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেই সাজেশন, নবম দশম শ্রেণীর বই সব থেকে আমি একটু একটু সংগ্রহ করে এই সাজেশনটা বা এই যে আমাদের যে আজকের এই ক্লাসটা সেটা কিন্তু তৈরি করছি। সো এটা আমার বেশ কয়েকদিনের কষ্টের ফল, বেশ কয়েক না অনেক দিনের কষ্টের ফল। তোমরা যদি একটু কাজে লাগাও বা এটাকে যদি একটু মানে মাথায় রাখো, এই বিষয়টা একটু মাথায় রেখে যদি পড়ালেখা করো, তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু আশা করা যায়। তাহলে এটা হলো গণিত। দেন আমরা বিজ্ঞানে যাই। বিজ্ঞানের ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো লক্ষ্য করবো সেটা হলো ভিটামিন। কোন ফলের কি ভিটামিন রয়েছে এই সম্পর্কে তো তোমরা প্রশ্ন জানো, তাই না? সো এই ভিটামিন অধ্যায়টা একটু ভালো করে পড়বো যে কোন ফলে কোন ভিটামিন রয়েছে, কোন ভিটামিনের অভাবে কি রোগ হয়, রাতকানা রোগ কিসের অভাবে হয়, কোন ভিটামিনের অভাবে, এই এমন যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আমরা একটু দেখব। তারপর হলো বৈজ্ঞানিক নাম, বৈজ্ঞানিক মানুষের বৈজ্ঞানিক নাম কি, ব্যাঙের বৈজ্ঞানিক নাম কি? এরকম যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু আমরা আমরা হালকা পাতলা করে দেখে যাব। আর এইগুলো পাবো হলো আমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়েতে। এই যে ব্যাঙের বৈজ্ঞানিক নাম, মানুষের বৈজ্ঞানিক নাম এগুলো পাইয়ে যাব। পাশাপাশি আমরা যেটা করবো সেটা হলো নবম দশম শ্রেণীর যে বেসিক বিজ্ঞান বইটা রয়েছে, অর্থাৎ সাধারণ বিজ্ঞান যে বইটা রয়েছে, এই বিজ্ঞান বইটা একটু আমরা ভালো করে পড়বো। ইনশাআল্লাহ বিজ্ঞান বইটা, ওই বইটা ভালো করে পড়লে ওখান থেকে আমরা যে প্রশ্নগুলো আসবে ইনশাআল্লাহ আমরা সেখান থেকে কমন পেয়ে যাব, মানে পাবো। এরপর আসি হলো সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞান এবং হলো আইকিউ মিলে হয় 5টা প্রশ্ন থাকবে নতুবা 10টা প্রশ্ন থাকবে। এই 5টা প্রশ্ন কিংবা 10টা প্রশ্ন যদি আমরা কমন পেতে চাই বা যদি আমরা পাইতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে একটু আগে পড়ালেখা করতে হবে। সো সাধারণ জ্ঞানের আমরা যেটা রেখেছি সেটা হলো তুমি যেখানে আবেদন করতেছো, যে বাহিনীতে আবেদন করতেছো সেই বাহিনীর একটু বেসিকটা জানা নেবা, যে এই বাহিনীর প্রধানকে, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, ইভেন অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো একটু দেখবা। পাশাপাশি মুক্তিযুদ্ধ বিষয়, এই মুক্তিযুদ্ধ সম্পর্কিত একটা কিংবা দুইটা প্রশ্ন থাকতে পারে। রাজধানী, কোন দেশের রাজধানীর নাম কি, বাংলাদেশের রাজধানীর নাম কি, বা তারপর হলো সৌদি আরবের রাজধানীর নাম কি, রাশিয়ার রাজধানীর নাম কি, রাশিয়ার মুদ্রার নাম কি, এরকম কোশ্চেনগুলো, শর্টকাট কোশ্চেনগুলো আসতে পারে। বাংলাদেশ সম্পর্কে সাধারণ বেসিক যে তথ্যগুলো রয়েছে সেগুলো জানা না, বা যে বাংলাদেশের জেলা কয়টি, ভৌগোলিক অবস্থান, তারপর হলো আমাদের ইয়াতে দৈর্ঘ্য প্রস্থ, এগুলো সাধারণ কত বর্গ কিলোমিটার, এগুলো একটু জানিয়ে নেবা। দেন বিভিন্ন আবিষ্কার, এই আবিষ্কার সম্পর্কে রেডিও কে আবিষ্কার করে, মোবাইল ফোন কোন বিজ্ঞানী আবিষ্কার করে, এরকম সাধারণ যে বেসিক প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা জানিয়ে নেবা। পাশাপাশি বৃহত্তম ও ক্ষুদ্রতম বিষয়, এগুলো ধর্ম, জেলা, আন্তর্জাতিক বিষয়। এর পাশাপাশি আরও একটা পয়েন্ট তোমরা অ্যাড করে নাও, সেটা হলো তোমরা যারা ট্রেড 2 তে বিশেষ করে আবেদন করবা সেটা হলো কুক বা অন্যান্য যে শাখাগুলো রয়েছে সেই শাখাতে কুকে যদি আবেদন করো তাহলে তোমরা একটু জানিয়ে নেবা যে এই যে রোস্ট কিভাবে রান্না করতে হয়, রোস্টে কি কি লাগে, এইরকম যে প্রশ্নগুলো রয়েছে তোমার পদ সম্পর্কে সেই প্রশ্নগুলো একটু দেখে যাবা। সাধারণ জ্ঞানে কিন্তু এত কঠিন প্রশ্ন আসে না, সহজ সহজ প্রশ্নগুলো আসে। পাশাপাশি আমাদের আরেকটা অধ্যায় রয়েছে বা আরেকটা সাবজেক্ট রয়েছে সেটা হলো আইকিউ। এই আইকিউ এর ক্ষেত্রে যে প্রশ্নগুলো আসতে পারে সেটা হলো ধারা, ওই 1, 3, 5 ড্যাশ তারপর কি, এরকম যে প্রশ্নগুলো সেগুলো আসতে পারে। অমিল, এআইপি ধারা, পার্থক্য, সাদৃশ্য যে ধারাগুলো রয়েছে সেখান থেকে সাদৃশ্য যে আইকিউ গুলো রয়েছে সেখান থেকে আমাদের প্রশ্নগুলো আসতে পারে। সো এটাই হলো আমরা যারা ট্রেড 1 কিংবা ট্রেড 2 এমওডিসিতে আবেদন করবো আমাদের এই কোশ্চেনগুলো বা এটাই হলো আমাদের লিখিত পরীক্ষার জন্য একটা বেস্ট বা মাস্টার সিলেবাস। আমরা যদি এই সিলেবাসটা ফলো করি ইনশাল্লাহ আর্মির জন্য আর কোনো আলাদাভাবে কোনো কিছু করার দরকার নাই। এখন একটা আমাদের গুরুত্বপূর্ণ মানে প্রশ্নে আসে, সেটা হলো আমরা এটা কোন বইগুলো পড়বো বা কোন ইয়াগুলো পড়বো। এই ক্ষেত্রে আমি তোমাদেরকে আবারও কথাটা বলি, সেটা হলো আর্মির জন্য সোলজার পদের জন্য আলাদা করে কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নাই। এগুলো হলো আমাদের সম্পূর্ণ প্রশ্নগুলো আসে হলো বেসিক থেকে। বেসিক থেকে বলতে আমাদের নবম দশম শ্রেণী, ষষ্ঠ শ্রেণীতে আমরা আচ্ছা রচনা কি আমরা পড়ি নাই? এক কথায় প্রকাশ কোন বইয়ে আছে বলো তো?
তারপর হলো বাগধারা, সমাস কোথায় রয়েছে, এখন তোমাদেরকে কোশ্চেন করলাম। সমাস, বাগধারা, ভাব সম্প্রসারণ, কবির উপাধি, সমার্থক শব্দ, এগুলো যতটা তোমরা নিচু শ্রেণীর বইগুলো পড়তে পারবা, সেই বইগুলো থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি। সো আমার এখানে সবচেয়ে বেশি আর কি ইয়া থাকবে যে হলো বাইরের সাজেশন, আমার সাজেশন, ওনার সাজেশন, ওই বই, ওই ভাই এই বলছে, এই ভাই এটা বলছে, ওটা বলছে, এগুলো দেখে লক্ষ্য না করে তোমার হাতের কাছে যে বইটা রয়েছে, নবম দশম শ্রেণীর বই, ষষ্ঠ শ্রেণীর বই, তুমি যাকে প্রাইভেট পড়াও তার যে বইটা রয়েছে, যে বাচ্চাটারে প্রাইভেট পড়াও তার যে বইটা রয়েছে, সেই বইটা একটু ফলো করবা। বা একবার সিটির নিয়মটা দেখে নেবা, সিটি সারা জীবন মনে থাকবে ইনশাল্লাহ। সমাসটা একটু ভালো করে পড়ে যাবা। বিপরীতার্থক যে শব্দগুলো, বিপরীত শব্দগুলো রয়েছে, বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা বিপরীত শব্দগুলো, সেগুলো পড়ে যাবা, যে আমাদের বইগুলো রয়েছে সেখান থেকে। সো ওভারঅল তোমরা যদি এই বইগুলো ভালো করে পড়ো, তথা নবম দশম শ্রেণীর বই, ষষ্ঠ শ্রেণীর বই, অষ্টম শ্রেণীর গণিত বইটা খুলবা না, নতুন বইটা খুলবা, সেখানে দেখবা ঐকিক নিয়মের অঙ্কগুলো রয়েছে, লসাগু গসাগু সেখানে রয়েছে। এই অঙ্কগুলো তোমরা একটু সেখানে দেখে যাবা, উৎপাদকের বিশ্লেষণগুলো একটু দেখবা, নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইটা একটু ভালো করে পড়বা। ইনশাআল্লাহ সেখান থেকেই তোমাদের এই প্রশ্নগুলো আসবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে তোমরা যেটা করবা সেটা হলো ওই টাকা দিয়ে এমবি কিনা টিকটক দেখা বাদ দিয়ে তোমার একটু একটু করে টাকা জোগাবা। টাকা জোগাড় করে সাম্প্রতিক যে জিকের বইগুলো থাকে সেই বইগুলো কিনবা, কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো রয়েছে সেগুলো কিনা ইনশাআল্লাহ সেখান থেকে পড়বা। সাধারণ জ্ঞানে একটা চাঙ্গা নম্বর অর্জন করা যাবে। পাশাপাশি এটা এটা হলো একটা চূড়ান্ত সাজেশন। এখানে আমি তোমাদেরকে আবারও বলি, এর জন্য আলাদা করে কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নাই। বাট আমরা পড়ালেখা করবো, বাট একটু টেকনিকে। ঠিক সেই টেকনিকটা যদি আমাদের পড়ালেখায় ইনভলভ করতে পারি বা সেই অনুযায়ী যদি প্রিপারেশন নেই, তাহলে তুমি হতে যাচ্ছ এখানকার একজন গর্বিত সদস্য। সো এর বাহিরে বাজারে অনেক বই রয়েছে। সো সেই বইগুলো আমাদের স্টুডেন্ট যারা চান্স পেয়েছে, যারা ফেল করেছে তাদের তথ্য এবং আর্মির যে অনুমোদিত বইগুলো রয়েছে সেই বইগুলো থেকে আমরা একটা সাজেশন তৈরি করেছি। সেটা হলো ড্রিম আর্মি নামে আমাদের একটা সাজেশন। এটা হলো সৈনিক পদের একটা নিয়োগ গাইডের মতো তোমাদেরকে কাজ করবে। আমাদের এই সাজেশনে যে বিষয়গুলো রাখার চেষ্টা করেছি সেটা হলো আমাদের এই সাজেশনটাতে বিগত বছরের প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে এখানে। বিগত বছরের প্রশ্নের পাশাপাশি বিষয় ভিত্তিক যে সাজেশন আমাদেরগুলো রয়েছে, অর্থাৎ বিষয় ভিত্তিক তোমরা বিগত বছরের প্রশ্ন পাবা এবং বিষয় ভিত্তিক চূড়ান্ত সাজেশন। এই যে তোমাদের যে বাংলা থেকে যে প্রশ্নগুলো আসবে, ইংরেজি থেকে যে প্রশ্নগুলো আসবে, নমুনা ভাইবা প্রশ্ন ও দিক নির্দেশনা, আসলে ভাইভাতে কিভাবে আমাদের প্রিপারেশন নেওয়া উচিত বা ভাইভাতে কি ধরনের ক্যাঙ্গা প্রশ্ন আসতে পারে। তারপর হলো আমাদের যে মাঠগুলো হবে, এই মাঠের কার্যক্রম এবং এখানে চান্স পাওয়ার টেকনিক এবং এখানকার একজন গর্বিত সদস্য হওয়ার জন্য পূর্ণাঙ্গ এবং সম্পূর্ণ আমাদের এক প্রস্তুতি তোমরা আমাদের এই সাজেশনটা বা আমাদের এই যে ইয়াটা রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবা। সো আমাদের এই সাজেশনটা আমরা খুবই স্বল্প মূল্যে বিক্রি করতেছি। নতুন এডিশনটা চলে এসেছে, তোমরা সঙ্গে রাখতে পারো। এখানে আমরা বিগত সালের প্রশ্ন, এখানে চান্স পাওয়ার আলাদা যে টেকনিকগুলো রয়েছে বা এখানকার কিভাবে আমাদের পড়লে ভালো করা যায়, পাশাপাশি বিগত সালের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো রয়েছে, ভাইবা প্রশ্নগুলো রয়েছে, সেগুলো আমরা এখানে রাখার চেষ্টা করছি। নিচে দেখো একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ, টিকটকে তোমরা একটু SMS দিলে, ইনস্টাগ্রামে যদি নক দাও, তাহলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা তোমাদেরকে জানাই দেবো নি।